নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের বড় খবর, বিহারের রাজনীতিতে আগুন জ্বলেছে। একদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি বিহারে পরপর সভা করে যাচ্ছেন, অন্যদিকে প্রিয়াঙ্কা গান্ধী একেবারে সাধারণ মানুষের ভাষায় কিন্তু ভয়ঙ্কর আক্রমণাত্মক ঢঙে মোদীর বিরুদ্ধে পাল্টা লড়াই শুরু করেছেন। মোদী যখন ছটমাতার অপমানের অভিযোগ তুলে রাহুল গান্ধীকে আক্রমণ করলেন, তখনই প্রিয়াঙ্কা দিলেন এক এমন জবাব যা এখন গোটা দেশ জুড়ে ভাইরাল। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাটনায় এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাহুল গান্ধী নাকি ছট মাতার অপমান করেছেন। তিনি বলেন, ছট মাতা দেশের গর্ব, কিন্তু বিরোধীরা তাকে নাটক বলে ব্যঙ্গ করেছে। এই মন্তব্যের সঙ্গে সঙ্গে বিজেপির নেতারা সোশ্যাল মিডিয়ায় শুরু করে দেয় প্রচারণা, রাহুল নাকি ধর্মীয় উৎসবকে অপমান করেছেন। কিন্তু বাস্তব কি? রাহুল গান্ধী আসলে যমুনা পরিষ্কার না হওয়া নিয়ে মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, যমুনা নদীকে নাটকীয়ভাবে পরিষ্কার দেখানোর চেষ্টা চলছে। অর্থাৎ নদী পরিষ্কার না হয়েও প্রধানমন্ত্রী সেখানে ছবি তুলবেন, এটাই ছিল রাহুলের বক্তব্য। কিন্তু সেটাকেই মোদী নিজের রাজনৈতিক সুবিধার জন্য ছট মাতার অপমান হিসাবে ব্যাখ্যা করেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যমুনা পরিষ্কারের প্রকল্পে কাজ শুরু করেছিলেন, কিন্তু সেই কাজ শেষ হয়নি। রেখা গুপ্তা, দিল্লির এক বিজেপি নেত্রী, একটি ছোট অংশ কেটে সেখানে পিউরিফাইড জল ঢেলে দেন, যাতে প্রধানমন্ত্রী সেই অংশে ছবি তুলতে পারেন। এই ঘটনার ভিডিও ও ছবি ভাইরাল হতেই রাহুল গান্ধী সেটিকে বলেন নাটক। সেই বক্তব্যেরই বিকৃত রূপ দিয়ে প্রধানমন্ত্রী বললেন, রাহুল ছট মাতার অপমান করেছেন। এইখানেই বিরোধী দলগুলো সরব হয়। তাদের দাবি, মোদী নিজের ধর্মীয় প্রচার রক্ষা করতে গিয়ে সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে খেলছেন। তিনি সমস্তিপুরের জনসভা থেকে বলেন, দেশের প্রধানমন্ত্রী যদি এত অপমান নিয়ে চিন্তিত হন, তবে একটা নতুন মন্ত্রণালয় খুলুন, অপমান মন্ত্রণালয়। সেখানে তালিকা তৈরি হবে কে কবে কোথায় প্রধানমন্ত্রীকে অপমান করেছে। এই কথাটা বলেই জনতা হেসে ওঠে, হাততালি পড়ে সভায়। আর সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে, #অপমান মন্ত্রণালয় ট্রেন্ড করতে শুরু করে। প্রিয়াঙ্কা শুধু কটাক্ষ করেননি, একদম সাধারণ মানুষের ভাষায় প্রধানমন্ত্রীকে ব্যঙ্গ করেছেন। যেভাবে এক সাধারণ গৃহবধূ নিজের স্বামীকে বকেন, সেই ঢঙে তিনি ব্যঙ্গ করেছেন দেশের প্রধানমন্ত্রীকে। প্রিয়াঙ্কা গান্ধীর বক্তৃতায় ভাষায় কোনো অহংকার নেই, কোনো ভারী শব্দ নেই। সাধারণ, সহজ, হাস্যরস মিশ্রিত কিন্তু জ্বালাময়ী ভাষায় তিনি মানুষের মনে পৌঁছে যাচ্ছেন। রাজনীতিতে এটা বিরল। যেখানে নেতারা ভাষণ দেন স্ক্রিপ্ট হাতে ধরে, সেখানে প্রিয়াঙ্কা কথা বলেন এমনভাবে যেন প্রতিবেশী এক বোন বা বন্ধু পরামর্শ দিচ্ছে। আর এই কারণেই বিহারের নারী ভোটারদের মধ্যে তিনি সবচেয়ে বড় প্রভাব ফেলছেন।
মোদী কিন্তু থেমে থাকেননি। তিনি পাল্টা বলেন, রাহুল, তেজস্বিনী, প্রিয়াঙ্কা সবাই বিদেশে ঘুরতে সময় পান, কিন্তু রাম মন্দিরে যাওয়ার সময় পান না। এমন বক্তব্য দিয়ে তিনি আবারও ধর্মীয় আবেগকে সামনে টেনে আনেন। কিন্তু বিশ্লেষকরা বলছেন, বিহারে এখন ভোটের ইস্যু ধর্ম নয়, দারিদ্র্য, বেকারত্ব ও নারী ভোট। আর সেই ইস্যুতেই প্রিয়াঙ্কা সবচেয়ে বেশি প্রভাব ফেলছেন। প্রিয়াঙ্কা গান্ধী সভায় এক অসাধারণ উদাহরণ দিয়েছেন। তিনি বলেন, যে স্বামী প্রতিদিন স্ত্রীকে মারধর করে, হঠাৎ একদিন বলে, আমি বদলে গেছি, এখন ভালো মানুষ, তখন স্ত্রী কি বিশ্বাস করে? জনতা একসঙ্গে বলে না। প্রিয়াঙ্কা বলেন, তাহলে 20 বছর যারা কিছু দেয়নি, তারা এখন ভোটের আগে 10,000 টাকা দিচ্ছে, তাদের বিশ্বাস করবেন না? টাকাটা নিন, এটা আপনাদের হকের টাকা, কিন্তু ভোট দেবেন না। এই বক্তব্য এতই সাধারণ ও গভীর যে এটি সরাসরি বিহারের নারীদের মনে আঘাত করছে। নরেন্দ্র মোদী, নীতিশ কুমার ও বিজেপি এই নির্বাচনে বারবার বলছেন, নারীদের জন্য 10,000 টাকা, গ্যাস, স্কলারশিপ। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধীর এক লাইনেই সেই প্রচার ভেঙে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যের পর বিজেপির মহিলা ভোট ব্যাংকে কমপক্ষে 10-12% সরে যেতে পারে। কারণ প্রিয়াঙ্কা শুধু যুক্তি নয়, আবেগ দিয়ে কথা বলেছেন। তিনি নারী ভোটারদের বলছেন, নিজের শক্তি চিনুন। এই মুহূর্তে বিহারে 243টি আসনে ভোট হচ্ছে। NDA একদিকে, বিজেপি, জেডিইউ ও কিছু ছোট দল। অন্যদিকে ইন্ডিয়া অ্যালায়েন্স, কংগ্রেস, আরজেডি, বামপন্থী দল। মঞ্চে মুখোমুখি মোদি বনাম রাহুল, প্রিয়াঙ্কা, তেজস্বিনী। রাহুল গান্ধী প্রতিদিন 5-6টি জনসভা করছেন, তেজস্বিনী প্রতিদিন 15-17টি। অন্যদিকে মোদি ও অমিত শাহের সভায় ফাঁকা চেয়ারের ছবি এখন ভাইরাল। এই অবস্থায় প্রিয়াঙ্কার এক একটা ভাষণ হয়ে উঠছে বিরোধীদের মোটি বিরোধী মঞ্চের অক্সিজেন। মোদির বক্তৃতা এখন ক্রমশ প্রতিরক্ষাত্মক। তিনি প্রতিদিন বলছেন, আমাকে অপমান করা হচ্ছে, হিন্দু ধর্মকে আঘাত করা হচ্ছে। অন্যদিকে প্রিয়াঙ্কা বলছেন, আপনারা ধর্ম নয়, বাস্তব নিয়ে কথা বলুন, রোজগার দিন, নিরাপত্তা দিন। এই দুই ভাষণের ফারাকই আজ ভারতের রাজনীতির আসল প্রতিচ্ছবি। একজন আবেগ দিয়ে ভোট চান, আর একজন যুক্তি ও সহমর্মিতা দিয়ে জনতা জেতেন। বিহারের এই নির্বাচনে প্রিয়াঙ্কা গান্ধীর উপস্থিতি নতুন মাত্রা এনেছে। তিনি আর কেবল রাহুলের বোন নন, তিনি আজ রাজনৈতিকভাবে পরিপক্ক, জনসংযোগে দক্ষ এবং জনগণের ভাষা বোঝেন এমন এক নেতা। তার ভাষণগুলো ইউটিউবে কোটি ভিউ পাচ্ছে। বিশেষ করে মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা, চাকরি, শিক্ষা ও মর্যাদার ইস্যুতে তার বার্তা পৌঁছে যাচ্ছে গ্রামাঞ্চলে।
রাজনৈতিক মহল বলছে, প্রিয়াঙ্কা এখন কংগ্রেসের সবচেয়ে বড় ভোট কনভার্টার। এ কারণেই মোদী এখন প্রত্যেক সভায় রাহুল প্রিয়াঙ্কাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন। বিজেপির শীর্ষস্তরে আলোচনা চলছে, প্রিয়াঙ্কা গান্ধীকে টার্গেট না করলে মহিলা ভোটার সরে যাবে। অর্থাৎ প্রধানমন্ত্রীও জানেন, এই ভোট কেবল বিহারের নয়, এটা তার ইমেজের যুদ্ধ। প্রিয়াঙ্কা গান্ধীর মূল বার্তা খুব স্পষ্ট: ভোট মানে ধর্ম নয়, ভোট মানে অধিকার। ভোট মানে শক্তি, সম্মান, আত্মসম্মান। তিনি বলেন, আপনারা নিজের ভোটকে মর্যাদা দিন, টাকা নিন, কিন্তু আপনার শক্তি বিক্রি করবেন না। এই লাইনেই নিহিত আছে গোটা নির্বাচনের মূল বার্তা। বন্ধুরা, বিহারের এই ভোট শুধুমাত্র NDA বনাম ইন্ডিয়া নয়, এটা এক মেয়ের কণ্ঠস্বর বনাম এক সিস্টেমের কোলাহল। একজন নারী নেতা প্রিয়াঙ্কা গান্ধী প্রমাণ করে দিচ্ছেন, রাজনীতি শুধু চশমা পরা নেতাদের কাজ নয়, রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়ানো। বন্ধুরা, আপনার মতে কে জিতবে এই তর্কে, মোদি না প্রিয়াঙ্কা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।